এসিন
আরে সাকত, কি খবর তোমার?
বন্ধু ভালো আছো? বসো। খবর তো বেশি ভালো নয়, দিনকাল খারাপ।
বসলাম বসলাম, তোমার সাথে কিছু আলাপ আছে আমার।
বসো বসো বসো। আজকে সুখ দুঃখের আলাপ হবে বন্ধু, যে কজন আছি সবাইকে ফোন দিয়ে ডাক, আজকে সুখ দুঃখের আলাপ হবে।
ঠিক কথা বলছো তুই, থাম।
দে ফোন দি, সবাইকে ফোন দি।
হ্যালো সজীব, হ্যাঁ মাঠে চলে আয়, মাঠে চলে আয়, তাড়াতাড়ি আয়।
সজীব আসবি? ফোন দিয়ে কি করলো
আসবি আসবি। হ্যালো শিবুল, এ মাঠে চলে আয় তাড়াতাড়ি, কথা আছে, খুব জরুরি কথা আছে, তাড়াতাড়ি আয়।
কি করলো শিবুল কি করলো?
সবাই আসবে। আরে আমি বলছি না, দেখি তাহলে।
আচ্ছা ঠিক আছে। আজকে মনে যত কথা আছে
এ থাম, আজকে একটা প্ল্যান হবে।
কি বললাম দোস্ত,
টাকা পয়সা তো আমাদের কাছে নাই বুঝছিস, এই টাকা পয়সা নিয়েই আজকে প্ল্যান হবে।
টাকা পয়সা কেমন থাকবে?
আজকে হয় আমরা বড় লোক হবো, না হয় দুনিয়ার বুকে থাকবো না। তুই কথা মানছু?
ঠিক কথা ঠিক, হ্যাঁ কথা মানছি আমি, ঠিক আছে,
চলবে আমাদের, হ্যাঁ চলবে কিন্তু।
অবশ্যই অবশ্যই।
শোন, আগে আগে ওরা আসুক।
আমার কি বলতেছো?
আসতে আচ্ছু, বস বস বস
বসো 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 বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
বস।
আজকে আমাদের যে কটা বন্ধু আছে সবারই মনের পরিস্থিতি জানাবে, জানা হবে এখানে কেরা কি করে টাকা নষ্ট করেছে সব জানানো হবে আজকে।
শোন, থাম থাম, আজকে একটা প্ল্যান করে বুঝছো, জটিল একটা প্ল্যান।
হুম,
আমরা তো সবাই খুব অভাবে আছি, হ্যাঁ অভাবে আছি না, তো আজকে একটা সিদ্ধান্ত নিছি বুঝছো।
জি জি। হুম,
খালি আমার সাথে খালি তোরা দেখ, একটা দিন চলে দেখ, তোরা গুটি লাল হয়ে যাবি তো।
কি কি করবে চাও তুমি?
তোদের আর তোদের আর এই খেটে খাওয়া লাগবে না, খালি আমার সাথে না।
কি করতে চাও?
ওই আরেকজন আসুক, সজীব আসুক, সজীব আসুক, সজীব আসলে।
তা দেখ দেখ তো দেখ তো দেখ তো সজীব কখন আসে।
হ্যালো, আরে তুই তাড়াতাড়ি চলে আয়, সময় নেই, তাড়াতাড়ি আয়। হ্যাঁ শোন, ওই আসলে আমি তো তোদের এই গোপন তথ্যটা দিচ্ছি বুঝছো। এটা কিন্তু আমাদের সাতজনের ভেতরে ভেতর ছাড়া আর কেউ যেন জানতে না পারে।
তুই যে আট দশ আট দশ লক্ষ টাকা হারলু, এটা কি কি খেলে হারলু?
হুম ভাই ক্যাসিনো খেলে হারছি ভাই, মাথা
এগুলো এগুলো খেলা খেলা হয় না বুঝছো।
সেভেন আপ কেজি টাইম না, কেজি টাইম না।
ভাই এই মোবাইলটা আমার সব খাইলো ভাই, কিচ্ছু নাই, মোবাইল চাইলে কোনো মজাই নাই,
তুই কেমন টাকা নষ্ট করলু?
মোবাইল আর ছবি পর্যন্ত উঠবার মনে হয় না ভাই।
আমি আমি আর কেমন নষ্ট করবো? তুই তুই আমরা আমার ব্যবহার জানিস না। ওই ওইটাও কেসিনো খেলছে,
আমি নাই দিঘির মাছ ছাড়া যে মানুষ ওষুধ দিয়ে মাছগুলো মারা ফেলে দিল, আমি নাই দশ লাখ টাকা লস করলাম, তুই কি করে লস করলু সেটা কথা দেখি,
তুই তো মানছে মানছে মারা খাচ্ছি, আর আমি সরকারে মারা খাচ্ছি, তুই জানিস।
কেমনে মারা গেল?
হ্যাঁ ওই তো কেজি টাইম খেলছে, আর আমি ক্রিকেট বাজি খেলছি।
হ্যাঁ ওই জন্য তোর এই দশা।
হ্যাঁ
তুই আমার মেয়েদিক ফোন দি তো,
সজীব আসবে না নাকি?
ওই আসবা না, তুই মেয়েদিক ফোন দি।
হ্যালো ও তো বাড়ির সমস্যা। আচ্ছা আচ্ছা, না আলু থাক। এ তোমার তো মেয়েদের নাম্বার আছে না?
দোস্ত তাহলে হ্যাঁ দোস্ত আছে তো।
নাম্বারটা দে, মেয়েদের ফোন দে।
আচ্ছা দেখতেছি তাও।
ও কি আন, ওর বেনি শক্তি ভালো আছে, ফিটনেস ভালো আছে, ডাক দি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
রিং হচ্ছে দোস্ত। দোস্ত মেহেদি কোথায় আছো তুমি? এই যে সাগরতলা বসে আছি, আসো তো। ও আচ্ছা আচ্ছা আসো, তাড়াতাড়ি আসো।
কি দোস্ত মেয়ে দেখতে চাইলো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ও এসে গেছে রে মেয়েদি। দোস্ত ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা কেমন আছো?
জি ভালো আছি।
আছি বন্ধু, ভালো আছি। তুমি ভালো আছো বন্ধু?
জি জি।
বসো বন্ধু, এখানে বসো, এখানে বসো।
বসো এদিকে।
এ
তোমরা এখানে কিসের আলাপ করতেছো বন্ধু?
এখন
এ শোন, এ শোন, এ শোন, এই যে জটিলের আলাপ করছি বুঝছো, টাকা পয়সার ব্যাপার, খালি টাকাই টাকা, কমসে কম পঁচিশ লাখ টাকা আছে ওই ব্যাগের ভেতর।
হ্যাঁ, তাহলে তো
যে একটা গোপন তথ্য পাইছি না আমি, সেই লোকটা আর কিছুক্ষণের মধ্যে ঢুকবে বুঝছো। আমার চারজন যেহেতু এক হয়েছি।
এখন শোনো, আমি আমি কথা বলি একটা।
বল।
আমি তো তোদের তোদের বড় ন, সব দায় দায়িত্ব আমাকে দিই, আমি সব মেনটেন করতে পারবো, ঠিক আছে? এখন মনে করো যে ওই তো কিছুক্ষণ পর টাকা নিয়ে রওনা দিবে, ঠিক আছে?
এ তুই খবর জানিস, তুই খবর জানিস কিছুক্ষণ পর আসবে? হ্যাঁ
এ হতেও পারে, হতেও পারে, এ ভাই হতেও পারে।
দোস্ত তুমি না আমাকে করলে, দোস্ত তুমি না আমাকে করলে দোস্ত
আমি কইছি আরে
আচ্ছা হোক,
পাগল নাকি?
কি বলো,
আমি বলি ওই যখন আসবে তাও স্কুলে পাঁচ মিনিট ডেকে নেগামো, ডেকে নেগা আর ব্যাগটা মারে নেবো, নিয়ে বান্ধাতে মারে ফেলে দিয়েছে, গাঙ্গর দশা দেবো।
এই মারে ভ্যান যাবে না, ক্যাশ হবি
আরে মানুষ জানবেই নয়।
না না, ওকে নিয়ে ছেড়ে দেবো, ওকে নিয়ে ও ওইটা আর আমার চিনবে না।
গুম করে দেওয়া লাগবে, গুম করে দেওয়া লাগবে।
আচ্ছা তোরা আমার কথা একমত আছিস?
হ্যাঁ সব।
হ্যাঁ।
এই এই সময় হয়ে গেছে, সময়
আর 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 একটা কথা কই, টাকার ভাগটা গেলে আমি করবো।
তুই করিস তো, তোর তোর উপরে ছাড়িয়ে দিছি যা।
বন্ধু তুমি কি করছো?
হুম
হ্যাঁ করলি হবে।
দোস্ত তুমি কি করছো?
চলো চলো আসি।
আরে তোর উপরে ছাড়িয়ে দিছি রে ভাই, তুই তুই চিন্তা করিস।
তোর তোর তিনজনেরই বড় আমি, আমার এক দুই হাজার টাকা তোরা বেশি দিস,
কিন্তু মাইরে খাইস না ফির,
হ্যালো হ্যালো, হ্যাঁ আসতেছে আসতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চুপ, বেশি জোর করিস না,
ঠিক আছে? আর একটা কথা কই না, আরে আর একটা কথা কই, তোরা তিনজনের আমি বড়, আমার তোরা দুই হাজার টাকা বেশি দিস, এক টাকা মারে এখন তোরা আমার উপর বিশ্বাস আছে না?
ফির মাইরে টাইরে খাইস না, বিশ্বাস তো।
ঠিক আছে, তোরা সবাই থেকে করলাম, আমি কিন্তু দুই হাজার টাকা বেশি নেবো। মোরা না না খুব তরুণ দশা হয়ে গেছে, তোরা তো এটাই বুঝতিস না। তো চলো তিনজনে উঠি। আচ্ছা।
ভাই যাবেন কই গো?
ভাই যাবো তো চিপের রাস্তাতে গো।
কি রাস্তা দিয়ে?
হ্যাঁ ভাই, এদিকে তো আর গাড়ি যাবে না তাই না?
না না, ওদিকে গাড়ি যাবেন, ওদিকে রাস্তা তো
ও ভাই, আপনি কয় টাকা ভাড়া দিতে হবে?
বিশ টাকা দেন, যা দেখে শুনে যান।
ভাই এটা তো চিন্তা করতেছি গো, গাড়িটা গেলে না ভালো হলো হনে।
হ্যাঁ যাক, দেখে শুনে যান, আর ওদিক থেকে গাড়ি যান।
ভাই না দোয়া করেন ভাই, দোয়া করেন।
হ্যাঁ, যাক।
শালা অনেকগুলো টাকা আছে, এই চিপের রাস্তাতে একা একা যাওয়াটা ঠিক। আল্লাহ, টাকা বান আজকে কি হয়, রাস্তাটা এমনিতেই খারাপ। শালা টাকার জন্য খুব চিন্তা করা লাগতেছে, এই টাকাগুলা খুব চিন্তা ভাবনা করা লাগতেছে।
এই মিয়া, আমার বড় ভাই ধাক্কা মারলেন কেন?
ভাই আমি ধাক্কা মারিনি ভাই।
কি হয়েছে কি দেখবো আর কি,
পাপ
চেকার মালিক বলো। এই রাখ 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 রাখ, এই আছে রাখ, এই ব্যাক কর ব্যাক কর, ও ও বড় দা বড় দা
এই ব্যাগ নিয়ে চলো।
মরছে মরছে, মোবাইলটা নি, কোনো প্রমাণ থাকে না।
মোবাইল আনসার
এ জুতো ধরো, আমার বাথরুমের লাগবে।
চলো
বড় ভাই ব্যাগটা আপনার কাছে রাখেন ভাই,
এ ধর জুতো ধরো, এ নিকাই নিচে না দে, চলো।
আমি মরিনি, চলো।
এ আসো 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 আসো, টাকা পাইছি রে।
এ দোস্ত রে কি ভারী রে, কম সে কম তো মেলা গুলো ঠিক হবে।
এ আচ্ছা হোক, আচ্ছা হোক, সমস্যা নাই। তোরা এটা দুটো মিনিট গল্প কর, আমি খালি প্রসাবটা করে আসি।
ব্যাগটা রেখে যাও,
তুই প্রসাব করা যাবো?
আরে পাগলা, তোরা তোরা ছুটতে হলে সর্দার তো আমি, ব্যাগটা নেওয়ার সমস্যা কি?
ব্যাগটা রেখে যাও না তুমি যদি না রাখাও।
আচ্ছা যা যা যা
পাগলা, তোরা তোরা থাক,
রাখো,
যা যা, তাড়াতাড়ি যা।
আমি প্রসাব করে আসি। হ্যাঁ
এ এটা এগারো তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখা নাকবি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসিস। এ আর মতলব তো খারাপ, আর মতলব
ক্যামেরা মুখে
হ্যালো
তো খারাপ বুঝছো, আর মতলব খারাপ বুঝছো। সেইটা খালি আমাকে আমার পাস কাটতে চাচ্ছি। আর টাকাটা টাকাটা পায়া ভাই এখন কোনটি দেখ মুততে গেল।
যাচ্ছি, জাস্ট ফার্স্ট মিনিট, পাঁচ মিনিট।
শোন, সন্দেহ আছে ওর উপরে, আমি তো জানি ওটা কয় টাকা ছিল বুঝছো।
ও আলে চেকিং করতে হবে ভালো।
আমার কাছে আমার কাছে সেই ইনফরমেশন আছে যে কয় টাকা।
হুম
আচ্ছা বুঝছো, এটা আমার কে মুততে গেল।
তাহলে ভাই আমি ওই কি করে আমি দেখে আসি,
শোন, আমার তা তো যাবই, টাকা কিন্তু মেলাগুলি আছে, ব্যাগ কিন্তু সেই ওজন প্রায় তিন চার কেজি ওজন, কমসে কম বিশ থেকে পঁচিশ লাখ টাকা আছে। আর আমি তো জানি ওই গ্যাংটা ক্যাঙ্কা, ওই কত টাকা তুলতে পারে বুঝলি। এ তুই তো
ওই কি বাস্তবে হিসাব হিসেব করে গেছে।
তুই তাড়াতাড়ি যা, যা যা যা।
আচ্ছা এ দোস্ত কোথায় রে তুই?
দেখলি আমি প্রসাব করে গেলাম, ব্যাগ তো আমার কাছেই আছে, ব্যাগ তো আর আমি তো হেরাইনি।
আরে ভাই ভাই আমি মনে করছি তুমি কি না কি করো। আসো
এ দোস্ত ব্যাগ খোল, ব্যাগ খোল, টাকা টাকা নিয়ে তাড়াতাড়ি বাইর যাওয়া লাগবি।
এই দেখি ব্যাগ। দোস্ত
প্রসাব করে গেছি বিশ কেজি করে, মনে হচ্ছে আমি হাজার টাকা কি আছে।
দোস্ত তোমার নিজে হাতে ব্যাগটা খোলো তো দেখি, খোলো।
আমি বলবো আই রে না, ব্যাগ ঠিকই আছে পাগলা,
ব্যাগ কোন পাতলা পাতলা লাগে, আমি দিছি দুই তিন কেজির ব্যাগ, আজ ব্যাগ ব্যাগ পাতলা পাতলা।
কি পাতলা পাতলা লাগে রে? এ এ কি রে,
না না ঠিকই আছে। আরে বাবা ঠিকই আছে, তোর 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 তুই তোরাই
কি হয়েছে?
ভাই এই ব্যাগ কি পাতলা পাতলা লাগে, তোর টাকা নাই মনে হচ্ছে।
এ ব্যাগ খোল, এ ব্যাগ খোল।
তুই ব্যাগ খোল, খোল, তুই ব্যাগ খোল।
দেখি দেখি দোস্ত ব্যাগ তো ফাঁকা। পঁচিশ তিরিশ লাখ টাকা কুড়ি গেল,
এ
আই সর্বনাশ,
কুড়ি গেল, পঁচিশ তিরিশ লাখ টাকা কুড়ি গেল।
আমি আমি তো খালি প্রসাব করে রেখেছি।
দোস্ত দোস্ত
এটা তো কোনো
এ শোন, এ বাবা শোন, এ সব কই কই আগে দেরি কর, এ দেরি কর দেরি কর, এ দিচ্ছি দিচ্ছি, আমি করে
এ থাক,
দি
আমি তো আমি তো প্রসাব করে রেখেছি ওইটা।
পঁচিশ লাখ টাকা।
তোকে তোকে আমার বিশ্বাস হচ্ছে না।
আরে বাবা, আমি খালি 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 প্রসাব করে গেলাম, আমি কি জানি যে আমার টাকা নাই, তাই জন্য আমার সাথে প্রতারণা করে থাকে।
আচ্ছা তোকে আমার হাতা মা এখন কি করছো?
তা হাতাও, সমস্যা কি?
এ এ দাদু, এ এ দোস্ত দোস্ত নঙ্গিটা আনো তো, নঙ্গি আনো,
ধরো, আচ্ছা ধরো, আচ্ছা আমি তোরা আমার হাতা হাতাচ্ছে, আমি তোর কি দেখাচ্ছি, তোরা কেউ গাঁও হাত তুলিস নে। আমরা।
একই গ্রামে সোলবল একসাথে বড় হয়েছি।
লুঙ্গি আনো, লুঙ্গি আনো যাও, লুঙ্গি আনো যাও।
আচ্ছা আমি শার্ট খুলতেছি, তোরা দেখ আমি টাকা টুকু নেবো দিছি নাকি দেখ। এই যে শার্ট খুলতেছি না, সমস্যা নেই।
রাখ, এ থাম, আগে তো খুলিস না।
কেন খুলবো?
লুঙ্গি
হ্যাঁ আচ্ছা লঙ্গি পড়তেছি দেখ, টাকা টুকু আমার আছে নাকি দেখ।
লুঙ্গি পর, লুঙ্গি পর,
তোরা আমাকে কেউ বিশ্বাস করিস না।
লুঙ্গিটা পর আগে, তুই লুঙ্গি পর, বেশি কথা কইস না, লুঙ্গি পর।
পকেটও তো নাই রে, এ পকেটও তো নাই, পকেটও তো নাই।
দালাল হবার চাইছ আমার সাথে? হ্যাঁ, তোর দান ছাড় দিয়ে দালাল পকতে তুই।
হ্যাঁ
আরে বন্ধু তুই বন্দুক ছিল না, আমি গেলে প্রসাব করে গেলে তোর
প্যান খোল,
এ এ তুই কিসের পোশাক করবে যাবি সেটা ক।
টাকা কেমন নুকো তোমার গেছি। আচ্ছা তোরা প্যান গুলো দেখাচ্ছি, তোরা প্যান শার্ট খুলছি না এখন, প্যান গুলো তোরা দেখাচ্ছি।
প্যান খোল ভাই, প্যান খোল, প্যান খোল, প্যান খোল।
আমি মিশা কথা তোরা বন্ধু বান্ধব কোমরে তোরা প্যান প্যান দেখ না কি দেখো দেখ তো।
না তুই দেখা।
এই দেখিস তো টাকা দেবো কোনো মুখ করে নাকি?
আর দেখা লাগে এক টাকা পকেটে ছিল, এক টাকাই পকেটে আছে দেখ তোরা ভালো করে এখন প্যান খোল
আচ্ছা ওটা থাক, এ দুগো
এ এ প্যানের প্যানের টাকা নাই,
দেখ, আছে নাকি টাকা দেখ। হ্যাঁ তাহলে
এ এ শোন, এ
ওই টাকা ঘুরে চুরি করে থুসাই,
আমি টাকা ঢোকান তুমি তোরা,
ওয়েট ওয়েট ওয়েট, এ ধরো, এক ধরো, ধর
ওই টাকা চুরি করে থুসাই। আর ধরো
এটা কোনো কথা হলো নাকি?
ধরো।
ধরো
তুই এত টাকা কি করবি?
আসতে
এক হাজার পানি মানে চমা পড়বো ভাই, কি কইস?
আসো।
ভাই আমি টাকা নেইনি রে, তোরা বিশ্বাস করিস না তোরা।
ধর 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 ধর, চল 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 চল, পানি মানে
শালা রে বলে আমি টাকা নেইনি ভাই, তা তোরা আমাকে ধরতেছিস। এটা কোনো কথা হলো রে? আমি টাকা নেইনি রে,
টাকা নেসনি কি না নেসনি শোন,
আসলে টাকা নেইনি, আসলে টাকা নেইনি।
টাকা নিছিস তুই, টাকা তুই টাকা নিছিস পঁচিশ হাজার টাকা একলা আসো।
মানুষ কিন্তু চিনিয়ে তুই বন্ধু না বুঝছিস?
অত বাবার হবো।
এ চোরের টাকা খাই তোর এলে আছে। দাও ওখানে ভাই ভাই ধর
ধর এবার এবার ভালো করে ধর।
এই
ধর, এডি এডি দিচ্ছি।
ধরুন
এই শালা, এ মার, দুটো মার, দুটো মার, দুটো মার, কান ধর, কান ধর,
এই
বন্ধু নামের কলঙ্ক বন্ধু।
তুই কলঙ্ক শালা, কান ধর,
এই
কান ধর,
কান ধর,
কান ধরতেছি, ধরছি ধরছি ধরতেছি।
কান ধর, কান ধর, কান
হ্যাঁ
কান ধর,
ধর, তো এই সাতবার,
কয়বার
সাতবার,
আপনার
সাতবার কান ধরে বসতে
হ্যাঁ সাতবার, ধর
সাতবার দিলে হবে।
সাতবার দে।
ধর ধর,
মারিস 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 না।
কান ধর তো আমার।
আচ্ছা আচ্ছা চল চল, এ সাতবার
চলো চল চলো।
আমি দেখে যাচ্ছি তোরা, দেখে যাচ্ছি,
চল, না না থাক, চল। এই এই শালা,
তিন
আমি গুনতেছি।
হ্যাঁ ভালো, চল।
চার পাঁচ ছয়।
মাদার চোদ খালি টাকা মেরে নিছে।
কোপ ঠিকই খামো, কম কোপ তো তোরা কম মারলু না, কিন্তু টাকা পঁচিশ লাখ আমি একলাই ভোগ করলাম, তোরা সিয়াস খা। আসসালামু আলাইকুম। আসলে আমরা ফানি ভিডিও করি, খুব শর্টকাটে ফানি ভিডিও করি। আর যে ভিডিওটা করলাম আজকে আমরা, এরকম ঘটনা রহরহ হচ্ছে, এটা হচ্ছে সচেতনমূলক ভিডিও, ঠিক আছে। আর আমাদের পেজটি হচ্ছে ফান্টুস ভিডিও। সবার ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
আর আপনারা সবাই সতর্ক থাকবেন, এই ধরনের অহরহ ঘটনা হচ্ছে।